যুগ উপযোগী এবং স্থায়িত্বের সুদীর্ঘ একটা ভবন নির্মাণ করার স্বপ্ন আমাদের সবারই রয়েছে। সেই স্বপ্নের লক্ষ্যে আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভবন নির্মাণ করার এবং প্রত্যেকটা বাড়ি যাতে সেই স্বপ্নের মতোই নির্মিত হয়। এভাবে করেই প্রত্যেকটা ক্লায়েন্ট চিন্তা করে যে আমার ভবনটা এভাবে করে সুন্দর একটা ডিজাইন হবে, স্থায়িত্বে সুদীর্ঘ হবে, যাতে আমাদের পরবর্তী প্রজন্মগুলো খুব সুন্দরভাবে বসবাস করতে পারে। আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটা আমরা রিসেন্টলি কাজ শুরু হয়েছে। এই ভবনটি ডিজাইন করা হয়েছে আরও 6 মান্থ আগে। তো এই ভবনটি যিনি করেছেন তিনিও অত্যন্ত রুচিশীল একজন মানুষ। তিনি আমাদেরকে বলেছে যে ডিজাইনটা জাস্ট এভাবে এভাবে হবে। এখানে 5 শতক জায়গার উপরে এই ভবনটা হয়েছে। এটা G+9 একটা ভবন। তো এই ভবনের প্রত্যেকটা ফ্লোর বা প্রত্যেকটা আউটলুক যেভাবে করে ডিজাইন করতে বলছে ঠিক সেভাবে করেই আমরা ডিজাইন করেছি। আলহামদুলিল্লাহ ক্লায়েন্টেরও পছন্দ হয়েছে। তো সেই পছন্দ অনুযায়ী এই ভবনটা করা হয়েছে সম্পূর্ণ। এখন বর্তমানে এটার দুইটা ফ্লোর কমপ্লিট হয়েছে, আর রানিং আর একটা থার্ড ফ্লোর, যে থার্ড ফ্লোরটা ঢালাই হবে রিসেন্টলি। তো আশা করি এভাবে করেই প্রত্যেকটা ফ্লোর সুন্দরভাবে ঢালাইয়ের কাজ বা কনস্ট্রাকশন কাজ, যে অনেক ক্লায়েন্ট চিন্তা করে আমার ভবনটা এত সুন্দরভাবে হবে, এইভাবে হবে বা অন্যভাবে হবে, সেজন্য অনেক মিস্ত্রির কাছে পরামর্শ নেয় বা অনেক অনভিজ্ঞ প্রকৌশলীগণের কাছ থেকে পরামর্শ নিয়ে তার ভবনটা করে। পরবর্তী ভবন করার পরে যখন ব্যবহার করা হয় বা ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়, তখন দেখে যে এটা যথাযথ হয় নাই বা নান্দনিকভাবে হয় নাই। তো সেক্ষেত্রে যেই পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার সেই পদক্ষেপগুলো গ্রহণ করে না, যে বিধয়ে তার ভবনটা যথাযথ হয় না। সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করি ক্লায়েন্টকে সর্বোচ্চ চাহিদা দেওয়ার জন্য। আপনাদেরকে একটু দেখাই, ঘুরিয়ে দেখাই যে এই ভবনটা কিভাবে করা হয়েছে। এখনও মূলত এরকম পার্সপেক্টিভ ভিউ কোনো কিছু আসে নাই। এখানে মূলত মিস্ত্রিরা যারা আছে তারা ঠিকাদাররা কাজ চলতেছে, করতেছে। এই হলো এই ভবনের ফ্লোর প্ল্যান। আর এইখানে যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা লিফট কোর, সিঁড়ি ওঠানামার জন্য সিঁড়ি এটা ব্যবহার করা হয়েছে। পাশে টোটালি 8 ফিটের একটা সিঁড়ি এখানে দেওয়া হয়েছে। আর এখানে 8 প্যাসেঞ্জার একটা লিফট এখানে রাখা হয়েছে। তো এই ভবনটা মূলত এক ইউনিটের একটা ভবন, টোটাল 4টা বেডরুম বিশিষ্ট একটা ভবন হবে এইখানে। মোটামুটি আলো বাতাসের দিক থেকেও সর্বোচ্চটা খেয়াল রেখেই ভবনটা ড্রয়িং এবং ডিজাইন করা হয়েছে। তো আপনি চাইলে আপনাদের ভবনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে। তো এই যে জায়গাটা, এই জায়গাটা আমাদের সব দিক থেকে আলো বাতাস আসতেছে এবং সামনের দিকে দেখাও, সামনের দিকে বড়, সামনের দিকে প্রায় 50 ফিটের একটা রোড আছে, 2 লেনের একটা রোড আছে। তো আশা করি আপনাদের কাছে এই ড্রয়িং ডিজাইন এবং এই কনস্ট্রাকশন কাজগুলো ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন বেশি বেশি, যাতে এ ধরনের সুন্দর সুন্দর কাজ সবার কাছে পৌঁছে যায় আর সবাই যাতে এ ধরনের সার্ভিস আমাদের কাছ থেকে নিতে পারে। তো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।